সপ্তম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা প্রায় ৭২,০০০ এবং ১ থেকে ১২তম এবং ১৩ এবং ১৪তম নিবন্ধন উত্তীর্ণরা নিয়োগ পাচ্ছেন না বা তাদের নিয়োগ দেওয়ার আইনগত কোনো সুযোগ নেই, অন্তত এমনটাই জানিয়েছে NTRCA। আসসালামু আলাইকুম। আমরা যেমনটা বলছিলাম যে আমরা আশা করছি খুব শীঘ্রই সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে সপ্তম গণবিজ্ঞপ্তির আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত কিন্তু বিভিন্ন কারণে যারা নিয়োগ পাননি বা যারা বেতন করতে পারেননি, অর্থাৎ ইন্ডেক্স পাননি যারা, তাদের শূন্য পদে প্রতিস্থাপন করা হবে। এবং এই যে গণবিজ্ঞপ্তিটিতে প্রায় ৭২,০০০ পদ, এবার NTRCA একটু কঠোর, আমি এই কারণে আন্তরিকভাবে NTRCA-কে ধন্যবাদ দিতে চাই যে তারা সেই পদগুলো পুনরায় ভেরিফিকেশন বা যাচাইকরণ যদি বলি আমরা, সেই যাচাইকরণটা করছেন।